যার কারণে দেখেন মুকাশাফাতুল কুলুব ইমাম গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহি একটি ঘটনা আনছন। আল্লাহর এক বান্দি আসলাম, যে মহিলা বড় নেককার একজন মহিলা আসলা, আর একজন বখিল আসলা, কৃপণ ব্যক্তি আসলা। তাইন বিবাহ করছন নেককার এক মহিলারে, বখিলর গর নেককার মহিলা আল্লাহ মিলাইয়া দিছে। ইলা ওই নানি কোনো কোনো জায়গাত মহিলা খুব বালা, বেটা মানুষ কিছু কর্কট। কোনো কানো আছে বেটাগো বড় নিরীহ টান্ডা, বেটি মিলি গেছে দারগা মুখা। ইলা হয় না মানুষ কয় বাপরে ই বেটার লাই বেটি কইছে না, বেটি কো খড়ক নাথ তা হয় কোনো সময় এটা ওই যাইলা কোনো কানো মিজাজ তো সবর সমান না। তে বকিল ইগু ওলা দল আরে বকিলে কইছে গরর বিবি রগ বিবি, আমার যে তার ধন সম্পদ আছে এটা তুমি কেউরে দিবাই না, খাইতেও দিবাই না, খেউরে দিবাই না, যদি দেও তুমি সাফ তালাক দিব, আমি তালাক দিয়ে বিদায় দিলাই। বুধবাই তার শর্ত কিতা তালাক, খতার লগে তালাক দিতাম না। তালাক ইগু ডঙ্গর কিচ্ছু নাই, ইগু শরীয়তে একটা অধিকার দিছে, এখতিয়ার আছে আপনার দেওয়ার সিস্টেমে দিতা। এতে খালি গুছা করি আইও তালাক না, রোজা মাস হেঁটো লাগছে দিলে ইতানি বিবি তালাক, বাদে খালি দৌড়াইতা মুফতির বাড়ি কিতা কইছি হুশে দিছে না, পয়লা খাম বলাইয়া বাদে হুজুর কিতা গুসার গুছা বুঝুন তালাক যায় না, বুঝুন তালাক বুঝুন হয় না। আর এক মাত তালাক তো দেইনু গুছা করিয়া আনা গুছা এর তালাক দেইনি, তালাক তো দেইন না গুছা করি। সেও যদি না না আমি তো তানরে মারছি না, আমার গুছা উঠছেও না, ও আর এক মাত নে কষায় মারেন তো মানুষে গুছা করিয়া, গুছা না উঠলে মানুষের মারব নি। তে তালাক দেন গুছা করিয়া বেশিরভাগ, আনা গুছা তালাক হয় না। কইবা জি না এটা গুছা করে দিলেই। যার কারণে তালাক দেওয়ার সিস্টেম আছে, আপনি মাসে মাসে এক এক কান তালাক দিতা, অমুকর ফুড়ি অমুক অমুক দোষের কারণে তোমারে আমি দিলাম এক তালাক, বাদর মাসও আরেক কান, 3 নম্বর মাসও আরেক কান, 3 তালাকে বিবাহ শেষ, তালাকে মোগাল্লেজ হয়ে গেছে, একবারে লাইন খাটা। আর তালাকে বাইন আছে, তালাকে রেজিয়া আছে, এটা আবার তৌবার দ্বারা মাফ হয়ে যায়, তৌবার দ্বারা একটা সিস্টেমে আপনার জোড়া লাগানি যায়, মোগাল্লাজ হয়ে গেলে আর লাইন নাই, বুঝাইছে না, আরেক বিবাহ হইতো এর বাদে। যার কারণে এগুলো বড় কঠিন তালাক। ও আল্লাহর বন্দা তার ঘরের বিবিরে কইল, গো বিবি তোমারে আমি তালাক দিয়ে বিদায় দিব, কিচ্ছু আমার সম্পদ দিবাই না। আল্লাহর বন্দি যখন আল্লাহর বন্দা বকিল যেই সময় বাড়ির থাকি বাইর হইয়া গেল, হঠাৎ দেখা যায় বাড়ির মধ্যে একজন ভিক্ষুক আসলো। ভিক্ষুক আসিয়া যখন ভিক্ষা চাইল, মহিলা আসলো, বড় দরদি দিলদার মহিলা আসলো। মহিলা লগে লগে গড়খান তাকিয়া 3টা রুটি দিলাইছন ভিক্ষুক রে। ভিক্ষুকে 3টা রুটি লইয়া কি করছন, রওনা দিছন।
ভিক্ষুকে তিনটা রুটি লইয়া রওনা দিছেন যাইত্রা। বকিলে একটা বাড়ির সামনে পাইলিছে ভিক্ষুকের আটত তিনটা রুটি। কইল রে ভিক্ষুক রুটি কই পাইলে? বলে ও বাড়ির বেটিয়ে দিছ, লাগছে থার বাড়ি, বুঝাইছে। খুব রাগান্বিত অবস্থায় ঘরের বিবিরে গিয়া কইল, গো বিবি তোমারে নিষেধ করলাম, খেওরে কোনো কিচ্ছু দিতাই না, তুমি কোন কারণে ভিক্ষুকরে তিনখানা রুটি দিলাই, কোন কারণে দিলাই? বলে আমি আল্লাহর ওয়াস্তে তিনখান রুটি দিছি গরিব দেখিয়া। বলে তুমি খালি আল্লাহ ওয়াস্তে আল্লাহ ওয়াস্তে দেখতাম আইজ তোমার আল্লাহ বাঁচাইনি, কইসলাম তোমারে তালাক দিয়া বিদায় দিলাই মো, তালাক আমি দিতাম নাই, তোমারে আমি আগ্নির মধ্যে ফেলাইয়া জ্বালাই মো। বুধ আইতরানি তিন রুটির কারণে বিবি জ্বালাই ফেলাইতে হইয়া আগুন জালে রেডি করছে, আগুন রেডি করে জালের বিবির আগ্নিত ফেলাইতো। এক মটকার মধ্যে এক ডিব্বার মধ্যে আগুন জ্বালাইছে, ডাক্কন সিস্টেম। আক্তা যেই সময় আগুন রেডি করিয়া বিবির সামনে আইছে, বিবি নিয়ে আগ্নিত ফালাইতো, দেখে বিবি অত সুন্দর করিয়া সুন্দর কাপড় লাগাইয়া সাজিয়া খাড়া, গলার মধ্যে গহনা, সুন্দর শাড়ি লাগাইলা। হইলা গো বিবি তুমি ইতিমধ্যে আগ্নির মধ্যে পড়তায়, তোমার শরীরে এত দামি সুন্দর কাপড়, গলার মধ্যে গহনা, এগুলা জেওরা তুমি কুলো না, অত দামি কাপড় কেনে লাগাইলা, তুমি তো এই মুহূর্তে আগ্নির মধ্যে পড়িয়া জ্বলি যাইবাই। ঘরের বিবিয়ে কইলা না না, আমার সম্পদ, আমার সোনার সরা, আমার সুন্দর কাপড় আমি লাগাইছি, আমি সুন্দর হইয়া আমার আল্লাহর দরবারের মধ্যে আমি হাজিরি দিতাম। সুবহানাল্লাহ। দেখরানি বেটির ইমান কর, আমার সম্পদ লইয়া আমি আল্লাহর দরবারে হাজিরি দিতে সময় সুন্দর হইয়া দিতাম, আমি তোমার আউরি না। আর আমরা আল্লাহর দরবারে হাজিরি দিতে সময় ইয়া আল্লাহ চিত্রি উড়া কাপড় লইয়া, হ্যাঁ কোনো সময় চিত্রি লাগাই, হয় তো কি গুবালা দোয়া থাকে না, গানু লাগাই ইল্লাও থাকে। আল্লাহকে বাস্তে পরিষ্কার, পরিষ্কার হলো পরিষ্কার পরিচ্ছন্নতা, এটা হইলে ইমানের অঙ্গ। নবীজে ফরমাইছেন আত্মহুরু শাত্রুল ইমান, পরিষ্কার থাকা যেটা পবিত্র হইল কি ইমানের একটি শাখ, একটা অঙ্গ। আল্লাহর বান্দি কি করছেন দেখেন, আল্লাহর বান্দি রেডি হয়ে গেছেন গিয়া, বলে খুলতায় নানি কাপড় আর গহনা, বলে না। খুব বেশি গুসা করিয়া ঘরের বিবিরে নিয়ে আগ্নির মধ্যে ইট্টা মারি ফালাইছে, ফালাইয়া উপরে একটা ডাক্কন দিয়া ডাকিলাইছে, কইছে তো বিবি জ্বলিয়া শেষ একবারে। পরে কইল দেখিছেন বিবি জ্বলিয়া কিতা হইছন। দুই গেল, তিন নম্বর দিন ঘুরিয়া আসছে, তিন নম্বর দিন গিয়া ডাক্কন সরাইছে, তিন নম্বর দিন ডাক্কন সরাইয়া দেখে ঘরের বিবি জ্বলছেন না, শরীরের পশম জ্বলছে না, কাপড় জ্বলছে না, গহনাও জ্বলছে না, আল্লাহর বন্দিও মরছইন না। ডাক্কন সরাইয়া পিছন দিকে লাফ দিয়া সরিয়া চিৎকার দিল, অগ বিবি, জীবনে মনে হয় এত বড় এক ভুল কাম করছি, তোমারে আগ্নিত ফালাইলাম, শরীর জ্বলল না, তোমার কাপড় জ্বলল না, তুমিও মরলা না, বুঝলাম না। অগ বিবি, আমারে মাফ দেও, জীবনে বহুত বড় এক ভুল কাম করছি। ঘরের বিবি উঠিয়া কইলা, অগ স্বামী, আমার কাছে মাফ চাওয়ার প্রয়োজন নাই, আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ তোমারে মাফ দিতা, তুমি কত বড় এখন ভুল কাম করছো। আমি একটা ভিক্ষুকরে আল্লাহর ওয়াস্তে সাহায্য করলাম তিনটা রুটি দিয়া, তুমি ও কারণে আমারে আগ্নির মধ্যে ফেলাই দিলাই। অত তুমি নিষ্ঠুর মানুষ, নিমক হারাম মানুষ, আল্লাহর কাছে তুমি মাফ চাও, আল্লাহ মাফ দিতা জানিয়া রাখো স্বামী। যে আল্লাহর জাতরে রাজি করছে, যে আল্লাহ খুশ করছে, যার উপরে আল্লাহর রাজি, এই মানুষ আল্লাহ দুনিয়া এবং আখেরাত কোনো গাটো আল্লাহ আগুন দি জ্বালাইতো না। সুবহানাল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ রে নমরুদে আগ্নির মধ্যে ফেলাইছে, কিন্তু ইব্রাহিমের শরীর জ্বলছে না। আল্লাহর জাত এমন এক জাত যে যাতে কোনো মানুষের যদি মায়া করিলায়, দুনিয়ার জমিনের মধ্যে কোনো মানুষে কোনো অবস্থায় তারে ক্ষতি করতে পারত নাই, কোনো অবস্থায় তার ক্ষতি করতে পারত নাই। এর জন্য দয়া করিয়া আমরা নামাজ খানাইতা জিন্দগির মধ্যে আমল করতাম, চেষ্টা করতাম। নামাজ হইল গিয়া মূল খুঁটি। আমরা 24টা ঘন্টার মধ্যে 5 ওয়াক্তের নামাজ। দয়া করি আমি মূল বিষয় আস্থা ওয়াজও করলাম, বিশেষ করে নামাজ আর উজু নিয়া। হ্যাঁ, নামাজ আর উজু নিয়া আর পবিত্রতা নিয়ে যতটুকু আলোচনা করছি, আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা প্রত্যেকের তৌফিক দিতা সবে হোক, আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজিরিন কেরাম, এর জন্য আমরা নামাজ নফসর লাগি জিহাদ করিয়া, লড়াই করিয়া আমরা নমাজ খানাইতে আমরা পড়িতাম। নামাজ রে আমরা বিশেষ করি এর থাকি যারা দুনিয়ার জমিনের নমাজ রে অবহেলা করিয়া ছাড়বা, জানিয়া রাখবা কেয়ামতর দিন জবাব দিতে হইব, কেয়ামতর দিন জবাব দিতে লাগবো। নামাজি সকলরে আল্লাহ পাক রব্বুল আলামিনে আলাদা করবা, নামাজি সকল জন্নত হইবা। মিফতাহুল জান্নাতুস সালাতু ওয়া মিফতাহুস সালাতিত তুহুর। নবীজি ফরমাইন নমাজের চাবি হইল গিয়া আপনার পাক, পাক না হইলে আপনার নামাজ আপনার হইতো না, কবুল হইতো না। আর নমাজ না পড়িলে জন্নত পাইতা নাই, জন্নতর চাবি হইল গিয়া নমাজ। এর জন্য দয়া করিয়া আল্লাহকে ওয়াস্তে নামাজ এক অন্যরে নামাজের আদেশ করাই। নামাজ পড়লে মানুষ ফাঁসা বুড়া খাস থাকি বাঁচে, নামাজ পড়লে মানুষের জীবন চরিত্র সুন্দর হয়, নমাজে মানুষের রুজি রোজগার আল্লাহ বরকত দেন, গড় শান্তি ফিরাইয়া দেন, নামাজি সকলের আখলাক চরিত্র অটোমেটিক সুন্দর হয়ে যায়। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দিতে সবে হোক, আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজিরিন কেরাম, আল্লাহকে ওয়াস্তে বর্তমান সময়ে কারি নজরুল ইসলাম সাহেব তশরিফ লইয়া আইতরা, আপনারা খেদমত আইবা।
20 মিনিট।
আমি বহুত দূরই যাইতাম, আমি লোক কইছি 10টায় বিদায়, আমার হিনু প্রোগ্রাম নষ্ট হয়ে যাব। জাতুয়া বুঝ পাইছেন, জাতুয়াত গিয়া 12টায় ধরতাম, এটা তুড়াতুড়ি জাগা নি জাতুয়া, এবার রাস্তাত আয় দে না। মূল দাওয়াত রাখতে কইছি 8টা থেকে 10টা, উঠছি অবশ্য 8:30 15টা লেট হয়েছে, গতিকে 15 মিনিট ঠেলেছি। খালি সব আইছেন তো না, আই গেলে তান্ডে লইয়া আইয় কোয়া। আর খাস করিয়া আপনারা কাছে আমার আরজ রইল, আপনারা থাকবাই না উঠি যাবা কোন চাই, থাকবা তো না যাইতা গিয়া আল্লাহর তো এখন যাই না, আবার তো ওয়াজর মেইন গরমাইও আইল, মহফিল ফুল হইছে। এর কারণে বিশেষ করিয়া আপনারা খাস করিয়া কত সময় বক্কা,
গজলও কইলিবা আপনি একজনে বেশ খারাপ হয়েছে।
যার কারণে বিশেষ করিয়া আপনারা দয়া করিয়া বইন জানি উঠুন না জানি আমার উঠার পরে ও তো বইলানি চিন্তা এক বয় ইনশাল্লাহ কারি সাহ পরেও সিন্নি আছেন না, সিন্নি উনি বানাইছেন না, তে নাই আর বেজাল নাই আর ঠেলা ঠেলিও নাই, সবর করে লিতা বাড়ি দিয়া খাইবা না কোনো কানো শিরনি থাকে হয়।
গজলে কইতারে।
আর বিশেষ করিয়া কারণ নজরুল ইসলাম সাহেব পরেও আলী আহমদ সাহেব আই যাবা। আমি বাক্কা খানো জাতুয়াত যেতাম, আইসো জাতুয়াত বড় প্রোগ্রাম নাই, তাহলে তাড়া উড়া আমি রাস্তা ও বাজুর সময় খাইলা অন্তে কি বারো খালাইন যাইতে বা ও মদুয়া ও বা বারোই না কিতা কয়, ইয়া আল্লাহ ও বাজু গাড়িয়ে যে দুঃখ পায় আর ঘাত হইছে সীমা নাই, বুঝাইছেন। ও বাজু খলই তলে আসাড়িলাই, ও বাজু ডরাইয়া কিবা প্রোগ্রাম বড় গলা বা কমাই লিছি হাসা বড় গলা আলা শুনিয়া কইয়া মানে ওথাল্লাই ছাড়াইছেন। কিছু দূরইও তো রাস্তা ব্যতিক্রমে প্রায় ডিস্টেন্স মিলানি যায় না, এক প্রোগ্রাম থেকে আরেক প্রোগ্রাম ধরাইয়া বড় গলা বা কয়ে দুই একটা করছি আর কইছি আল্লাহর দে মাফ করে ইবার না, ইবরা অন্যবাই বরি গেছে গে ডায়েরি খাস করিয়া বহুত কঠিন, যার কারণে ও জায়গাটা বেশি খারাপ হয়ে গেছে হলে না। অবশ্য আপনারা সুখী হয়ে জিতরা ও রাস্তা আমার একটা হয়ে যায় ও ভাই দিয়া বড় ভারতমালা, আপনারা সুখী হয়ে জিতরা ওগুবা দৌড়াইবা যেবা মনে করে যাইতে পারবা, সুন্দর রাস্তা হইব। ইবা আপনার আর ডাইনে আর বাউয়ের রাস্তা আজখানো আপনারা পুরা সুখী, টেনশন নাই, তাও গুণ বড় বড় রাস্তা, আপনার আর কোনো আর অসুবিধা নাই রাস্তার লাগিয়া। আল্লাহ তৌফিক দক। ও কিতাবের মধ্যে লেখছেন সুন্দর করিয়া গোসল করা এক, 2 নম্বর হইল জুমার দিন ভালো কাপড় পরিধান করা, খুশবু লাগানি আর এক সুন্নত। 3 নম্বর লেখছেন মসজিদ জুমার দিন হাঁটিয়া যাওয়া আর এক সুন্নত। 4 নম্বর ইমাম সাহেবের পিছনে বসিয়া খুতবা মনোযোগ দিয়া শোনা আর এক সুন্নত। এই চারটা সুন্নত হইল জুমার দিন। আমরা তো এই চারটা ইনশাল্লাহ আমল করতাম। দূরই বেশি দেরি হয়ে গেছে, আচ্ছা বাইক লইছেন সাইকেল লইছেন, আনলে হাঁটিয়া যাক মানে একটা সুন্নত আদায় হইল।
ভালো পরিষ্কার কাপড় লাগাক্কা, খুশবু ব্যবহার করক্কা, আতর একটা লক্কা। আমরা মুসলমান হিসাবে খুশবু লাগাইতাম, নবী যে খুশবুরে খুব বেশি পছন্দ করছেন, আতর লক্কা জুমাবারে লাগাক্কা। আর জুমাবারে সারা মুসলমান হলে কমপক্ষে 10টা টাকা পকেটে লইতা, নিচে এগুন দায়েম করে লইতা, কামও লই যেত বলে আজ জুমাবার সদকা করতাম, অন্যান্য দিনের তুলনায় জুমার দিন সদকা করলে দ্বিগুণ সওয়াব। হোক সুবহানাল্লাহ। এর কারণে জুমাবারে সারাই 10 টাকা নিতাম, ওয়াজও আইতে টাকা লই নেন 200-250, ওয়াজও আইতে 200-250 নিচে লই উঠতে 500, কিছু দিমু বা সৎকার, কিছু খাইমু জিলাপি উলাপি তা আছে না। তো জুমাবারে মসজিদ হইতে মনে থাকতো 10 টাকা। কোনোবা বিকালে বাজারও বার হইছন, কোনো সময় 50টা টাকা লিয়ে বার হইবা নানি, কইবা ইয়া আল্লাহ খালি হাতে কিলা যাইতাম রবো, হ্যাঁ উপায় নাই, কিলা খালি হাতে যাইতাম, যাইতে ডর করে। তে জুম্মাত যাইতে সময় বাটি আটা নিয়া আল্লাহ ও হনে একজনে দেন, ও হনে একজন, এই মাঝখানে খালি ঠেলাইত রাখালি 10টা টাকা আমরা দেই না। এক মসজিদও যদি আপনার আর গ্রামও আমি কইলাম 60 জন জমাত মানুষ হইলা, বেশ হইবা, 60 জন হইলা বড় মানুষ, আর বাচ্চারা হইলা 10 70, বাচ্চারা না হইলে নমাজ হইব, ফিসর সব কুরুত কারুত খেয়ে করতো হয়, তারা লড়াচড়া না করলে হইতো না। এর কারণে বিশেষ করিয়া 60 জন মানুষে যদি 10 টাকা করে দিই 600 টাকা, 600 হয়ে গেছে না? 600 যদি হয়, আমরা খেয়াল করলে তো মসজিদের পুঞ্জি বানাইতে সময় লাগতো না। 600 টাকা যদি হয় সপ্তাহ, তে 4 6 24, 4 জুমা পাইলাম 24, 2500, 2500। কোনো সপ্তাহ মানে 5 জুমায় মাস হয়। আচ্ছা 24 বেলা বেড়াচারা 3000, আখতা কুটুমে ওখানে 50 দি দিবা, ইলা হয়, সেও 100 দিলেন, সেও 10-20 টাকাও দেন, মিলাইয়া 3000 করে মাসও আইলে 3 12 36,000 গু টাকা খালি বাটি কালেকশন, আর কোনো মাত নাই, কে সিগুন জমে। 36,000 যদি বছর হয় তা 3 বছর তো 1 লাখ হয়ে যান না, বা কাটে কারা বা খাতরা খাতরা দরিয়া। এরপরে বৎসর বাৎসরিক একটা কালেকশন করেন না। আমি যাচ্ছি কিছু কিছু জায়গাত রমজান মাসত চাপে কালেকশন ফালাই দেন, গরিব যারা দুর্বল গাঁর মধ্যে আসন 20 পরিবার 500 করে দিবাই, আর ধনী যারা আছো 1000 করে দিবাই। ও কত হইল? ও মিলাইয়া 80 পরিবার হলে দেখবা টেকা 1 লাখ হয়ে গেছে। 1 লাখের মাঝে আমরা মেসাবরে দিলাই না 30,000, এতেকাফ করনেওয়ালার 5,000 35,000, বাকি আপনার কত হইল? কত রইছে? 35,000 গেলে 65,000 পাউন্ড রইছে। রোজা মাস 65,000, ইলা প্রায় জায়গা তোলা সিস্টেম করার। রমজান মাস 1000, আমরা কিছু মহল্লা আছে 200 টাকা পড়ে, অগুণ নাই মিলে না। 80 ঘরের মাঝে 55 ঘর পাইছন, আর 5 ঘর কুদাইয়া লইলা 60, 20 ঘর ঈদর দিন খানোর বা আগ বেরো গেল গিরব কোনবা গেছে গিরু।
ও 200 কোটি টাকা, হায় রে হায়, আমরা ইসলাম চালাইয়া জিন্দা রাখতাম কিলা? মাত্র 200 টাকা আস্তা মাস রমজান মাসও অগুন পাইয়ে দে না, আস্তা মাস জিলাপি খায়, কয় কুইন্টাল খাই পেলাই দে বেটা। এটা রোজ যদি 1 কেজি করে আনে তে আপনার 30 দিনে 30 কেজি ওলা রানি পঞ্চায়েত 30 দিনে 30 কেজি নানি, তে লগে আরও ফুরাইন না, ফল তো আরও ধরেন না 15 কেজি, 15 কেজি কোনো আপেল খাইবা নানি, 45 কেজি খাজুর আরও ধরেন না আরও 15 কেজি আস্তা মাস। এরপরে ধরেন না আঙ্গুর ধরেন না, এরপরে আনার ধরেন না, তা বিভিন্ন জাত ফল আনি খাইন না নি, খাইতে খাইতে মিলে দেখুন যেন কুইন্টাল 1.5 কুইন্টাল খাইন খালি একটা খাই, কিন্তু মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা আস্তা রোজা মাস দিন না রে বা। কিছু কিছু বাইয়া নাচর কিনো কোনো আপনারা এনো হয়তো দিলাই, ইয়া আল্লাহ ক্ষমতা নাই, দেখ ভাই ঈদর দিন আগ বেড়া লাগে ওগুন লইছি দিল না কি রে বউ। ও হাল্লত ইটা করে কোনছেন আমরার দিন টিকাইতাম পারমুনি, ই মসজিদ এখান টিকাইতাম পারমুনি। ইমাম সাহেবের তো বেতনের দরকার আছে, কারেন্ট বিল আছে, কিছু কাজ কাম আছে। আমরা ও বখিলিয়ে যার, ও বখিলিয়ে যার, আল্লাহ আমরা হেফাজত কর। ইগুনটা খেয়াল করবা, মসজিদর লস হইতো না আমরা কোনোদিন। মসজিদর মাসও 210 করে দিলে কারেন্ট বিল তো দেই, বাচ্চার প্রাইভেটের ভাড়াও দেই, নিজে খাইয়া হিগুন ঠিক আছে বুধবাই, না দিলে লাইন কাটি লিব, না দিলে লাইন কাটি লিব, বুঝাইছ নি? তো মসজিদত তো লাইন কাটা আছে, বেশি বকায়া জমলে মুঠি বন্ধ, তুমি এক গড়ি আসইন না না কই যাই আল্লাহ তোমার সৰুতা বন্ধ ভরাত দিও না, তুমি পয়সা দিও না, সৰুতা ভরাত দিও না, শেষ ডাটটা। হয় মসজিদও কানেকশন খাটিবার লাইন আছে যার। আমিন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ আমি যা আলোচনা করলাম কবুল ফরমাও, খনেওয়ালা শুননেওয়ালা তামাম রে আমল করবার তৌফিক দেও ইয়া আল্লাহ। আল্লাহ আমরা সঠিকভাবে অজু করিয়া আপনার বন্দেগীর মধ্যে আল্লাহ নমাজ খানাইন আমরা পড়িবার তৌফিক দেও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ যারা নমাজ পড়িতে গাফলতি করতে আপনি হিদায়ত নসিব ফরমাও। আয় আল্লাহ খাস করে আমরা যত হাত বাড়াইছি আমরারে মাফ করো, আমরার মা ইয়ার বাবারে মাফ করিয়া দেও আল্লাহ, আমরারে মাফ করো, আমরার উস্তাদ হলর দরজারে আপনি বুলন্দ করি দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ আমরা রিজেকের মধ্যে বরকত দেও, বাবার জিন্দেগিরে দূর ফরমাও, হক হালাল রিজেক দি আল্লাহ আপনি মালামাল করিয়া দেও। খাস করে মহল্লার তামাম নয়া পুরানা মুর্দিগান হকলর মাফ করিয়া দেও, জিন্দা হকলর নেক আমল বখশি দেও, সিলা রহমি পয়দা করিয়া দেও, বাড়িয়ে করে তামাম পর্দা নিশিনি মা বোন হকলর মাফ করিয়া দেও ইয়া আল্লাহ।
আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, যারা বাড়িয়ে ঘরে নাই, বিদেশ বাড়ি বাইয়ান গেছন রুজির তালাশে, আপনি হেফাজতে রাখিও। যারা বেকার রুজি নাই, রুজির সন্ধান মিলাইয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, যারা গাড়িত সব সময় তখন অ্যাক্সিডেন্ট থাকি আপনি হেফাজতে রাখিও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, যারা রে আপনি দাওয়াত করছো আপনার বাড়িত বারবার নেও। যারা খাঙ্গাল হল যাইতা পারছেন না, সারারে আপনি দাওয়াত করো ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া আরহামার রাহিমিন আল্লাহ, আমাদের ভারতের জমিনও আপনি শান্তি দান করো, ফিলিস্তিনের জমিনও শান্তি এনায়ত করো ইয়া আল্লাহ। যে ঘরের মধ্যে খাওয়া পিয়া করলাম আপনার বন্দা মেহমানদারি করছেন, আপনার বন্দার বাড়ি ঘরের মধ্যে রহমত বরকত খসুসিয়ত নজুল ফরমাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, এই মসজিদে জমাত দিয়ে আবাদ করিয়া দেও। মসজিদের কিছু কাজ আছে, জরুরত আছে, আপনার কুদরত দিয়ে আপনি সাহায্য খান্তা করো ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।